লক্ষ্মীপুর জেলার বেশিরভাগ এলাকায় এখন তলিয়ে আছে বানের জলে। কোনো কোনো জনপদ ডুবে আছে চার থেকে ছয় ফুট পানিতে। পানিবন্দী অন্তত সাড়ে আট লাখ মানুষ। পানি উন্নয়ন বোর্ডের তথ্য বলছে, একদিকে টানা বৃষ্টি, আরেকদিকে নোয়াখালীর বন্যার পানি রহমতখালী ও ডাকাতিয়া খাল হয়ে ঢুকছে লক্ষ্মীপুরে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। আগে থেকে দুর্গত এলাকাতেও বাড়ছে পানির উচ্চতা। কমলনগর আর রামগতি উপজেলায় বন্যার পাশাপাশি বাড়তি ভোগান্তি পোহাতে হচ্ছে জোয়ারের পানির কারণে। বিভিন্ন আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছেন প্রায় ত্রিশ হাজার মানুষ। দুর্গত এলাকায় ত্রাণ সহায়তা দেয়া হলেও তা অপ্রতুল বলে জানিয়েছেন স্থানীয়রা।
আমার বাড়িতে পানি উঠে অবস্থা একবারেই খারাপ। আমার খাটের উপরে পানি উঠছে, যার কারণে এখন আমি আশ্রয়কেন্দ্রের দিকে যাইতেছি মালামাল লই।
মানুষের খাওয়া দাওয়া, চলাফেরা ইত্যাদি অনেক সমস্যা দেখা দিচ্ছে দিন দিন।
চাঁদপুরে ডাকাতিয়া নদীর পানি উপচে প্লাবিত হয়েছে শাহরাস্তি উপজেলার নিম্নাঞ্চল।
বন্যায় মাথা গোঁজার ঠাঁইটুকু নিশ্চিত করা যে কতটা কষ্ট তা দেখতে আমরা একটি পেছনে যে পাওয়ার টিলারের অংশ দেখা যাচ্ছে সেটা একটু আপনাদেরকে দেখাতে চাই। এই পাওয়ার টিলারের পেছনের অংশে একটি পরিবার বাস করছে উপরে প্লাস্টিক দিয়ে। তাদের বাড়ি নেত্রকোনায় এবং ফেনীর এই জায়গাটিতে কাজের সুবাদেই তারা থাকতেন।